হইছে, তেরা হইছে, ভোট হইছে, খাটো হইছে। এই দেখেন, কথা হয় না, এই দেখেন, এটা বাদ না, এই ধনের কোনো দাম আছে? ধনের হ্যাঁ, ধন না থাকলে মান সম্মান ইজ্জত পাওয়া যাবো। সাথে সাথে তার বাঁকা লিঙ্গ সোজা হয়, চিকনটা মোটা হয়, ছোটটা বড় হয়, পিঞ্জু গাঢ় হয়। ধন না থাকলে সরকার তারকে দিব না, ধন না থাকলে বিদেশ নিব না। এই ধনে দুনিয়া, ধনে ধন সম্পদ, ধনে হইলো মাইয়া লোকের মন। এই যার ধন নাই তার কোনো মান সম্মান ইজ্জত নাই।
বালিশে মাথাটা রাখলেই ঘুমায় যায়, এটা কি ম্যাজিক? এই ঘুমায় গেছো?
হুম,
ঘুমায় গেছো?
রাতের বেলা মানুষে হাডুডু খেলে নাকি?
রাতের বেলা মানুষে হাডুডুই খেলে, তুমি খেলতে পারো না সেটা অন্য কথা। শুনো, এবারের ঈদে আমি কিন্তু দেশে যাবো না,
কি কই যাও না?
গ্রামের বাড়ি যাবো না। গেলেই খালি মাসে একটাই কথা, ফোলাফাইন নাও না কেন, ফোলাফাইন নাও না কেন, ফোলাফাইন হয় না কেন? এই প্রশ্ন তো আমার শুনতে আর ভাল লাগে না।
তোমারে হুনতে কয় কে?
তুমি শুনতে কয় কি? তোমার তো আর কয় না, তুমি কেমনে বুঝবা? কয় তো আমারে। তোমার মা তো সারাদিন আমার এই এক কথাই কয়, ফোন দিল এই এক কথাই কয়। ও মনি, ডাক্তারের কাছে যাইবা না?
এই তোমার সমস্যা কি কত? ঘুমাইতে এলে খালি আমার কাছে ঘেনর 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 ঘেনর। আর আমি ডাক্তারের কাছে যাবো কেন? তোমার আমি কতবার কইছি আমার কিছু হয় নাই, আমার এটা কোনো রোগ না।
তাইলে আমাকে বাচ্চা হয় না কেন?
হইব, সবুর করো, সময় ফুরাই গেছে নাকি?
সবুর করতে করতে একদিন সময় ফুরাই যাইব, তারপর বুঝবা।
কেন কারোর সাথে ভাইগে যাবে নাকি? এই কথা কও না কেন?